চাঁদাবাজকে কেউ দেখতে চায় না। কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না? তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না?
আজকে মিজানুর রহমান সাহেব যেটা বলছে, আপনি কিন্তু যে দুদু মিয়া যে মিজানুর রহমান সাহেবকে মিজানুর রহমান সাহেবকে ধমকাইলো, চিন্তা করতে পারছেন? এখন যদি বিএনপি ক্ষমতায় থাকতো, খালি এটা ধমকের পর্যায়ে থাকতো, মিজানুর রহমান তো ছেড়ে বেড়ে খেয়ে বলে। যদি বিএনপি ক্ষমতায় থাকতো আর মিজানুর রহমান সাহেব যদি এই কথা বলতো, ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলতো, আর নাহলে বেচারা বাংলাদেশেই থাকতে পারতো না।
যদি কোনো পলিটিক্যাল বক্তব্য দিয়ে থাকেন, ওটা পাঞ্চ আউট করেন।
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
আপনি যদি আপনি কি বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিছু বলিনি।
এর বিরুদ্ধে তো কোনো ক্রিমিনাল রেকর্ড আমি তো অন্তত দেখি না। শুনছেন কোন আলেমের বিরুদ্ধে যে ভাই ওই আলম গিয়া সিঙ্গাপুরে গিয়ে ফাইভ স্টার হোটেল করছে? উত্তর হলো না। শুনছেন ওই বেগমপাড়া, কানাডার বেগমপাড়া, আমেরিকাতে এখন নতুন বেগমপাড়া হয়েছে, তো কয়জন আলেমরা আপনারা দেখছেন? তো এখন বাংলাদেশে যে পরিমাণ লুটপাট হয়, দুর্নীতি হয়, যে পরিমাণ, কোথায় বিএনপি কোথায় আওয়ামী লীগ, who cares? তো এইভাবে রেডি হন। এই যে আপনাদেরকে অপমান করছে, আর নইলে এই অপমান চলতেই থাকবে, এই অপমান চলতেই থাকবে এবং এই নির্যাতন আপনাদের উপরে চলতেই থাকবে। তো এই প্রতিশোধ নেওয়ার একমাত্র উপায় হলো ক্ষমতায় আসা। নিজেরা রেডি হয়ে যান, get ready for the election.
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে? আমি কি বিএনপির কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন।
তৃতীয় একটা শক্তি বাংলাদেশের অভ্যুত্থান হতে হবে। যে লোকগুলো এই গত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে রুলস করার মতো কোনো সুযোগ পায়নি, তাদেরকে একবার সুযোগ করে দেওয়া হোক। তা আমি মনে করি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্টের যে ফেয়ার ইলেকশন, মোটামুটি আমরা এক্সপেক্ট করতে পারি তাদের কাছ থেকে, যেটা হবে হয়তো আগামী এক দুই বছরের ভিতরে।
ইলেকশন দিবেন না কেন? বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? আইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়ালে আপনার লেগে রাজনীতি করেন।
তো সেখানে হয়তো আওয়ামী লীগও কন্ট্রিবিউট করবে, বিএনপিও কন্ট্রিবিউট করবে। তো আমি অনুরোধ করব আমাদের আলেম সমাজ যারা রয়েছেন, স্কলার্স যারা রয়েছেন, এই মিজানুর রহমান আজহারি থেকে নিয়ে শুরু করে আর যত স্কলার্স রয়েছেন, যত স্কলার্স রয়েছেন বাংলাদেশে, আপনারা প্রস্তুত হন। আমরা আওয়ামী লীগকেও দেখেছি, আমরা বিএনপিকেও দেখেছি, এখন আমরা আমরা আসলে আপনাদের শাসন দেখতে চাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আপনি নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। ভাই, অপমানের প্রতিশোধ নিতে হবে। এই মাপ চেটে বুঝছেন, এগুলো দিয়ে কামটাম হবে না, অপমানের প্রতিশোধ নিতে হবে। আর অপমানের প্রতিশোধ কেমনে নেবেন? কেমনে নেবেন অপমানের প্রতিশোধ? এই অপমানের প্রতিশোধ নেওয়ার একমাত্র উপায় হলো, মানে সবচেয়ে বেস্ট ওয়ে যেটা আমি মনে করি, সেটা হলো ক্ষমতা নেওয়া।
ক্ষমতাটা নিয়ে নেন, আর বাকিগুলো প্রবলেম সলভ এমনি হয়ে যাবে। আর মায়ের কতদিন খাইবেন, আর কত বছর অপমানিত হইবেন, আর কত বছর মাথা নিচু করে থাকবেন, এমনি তো ভাই চলতে পারে না। তো আমরা ভাই আওয়ামী লীগও দেখছি, আমরা ভাই বিএনপিও দেখছি, বুঝছেন? গত তিপ্পান্ন বছর ধরে এই সার্কাস চলছে। তো গত তিপ্পান্ন বছর আমাদের জীবন মান বাংলাদেশ কোথায় থেকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কি হয়েছে, কি এমন একটা উন্নতি করছি, কেমনে কি? ভিক্ষুকের জ্বালা রাস্তায় হাঁটা যায় না, দারিদ্র্য সীমার চরম অবস্থা বাংলাদেশে, দুর্নীতি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা বলে বিদেশে পাচার, এবং স্বঘোষিত লুটেরা যারা কিনা এই সব মানি লন্ডারিং করছে বা দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, ঘোরাঘুরি করতেছে নানান জায়গায় গিয়ে, তারা আবার ফেসবুকে বসে লাইভ টাইপও করে। কি একটা অরাজক অবস্থা! না কোনো অপরাধের বিচার হয়, না কোনো দুর্নীতির বিচার হয়, না কোনো চোর বদমাইশের বিচার হয়, না কোনো কিছু, খুললাম খুললাম সব ঘুরতেছে। কি এক অবস্থা বাংলাদেশে! এই সতেরো বছর আওয়ামী লীগের লোকেরা লুটপাট করলো, গিয়ে সব বসে রয়েছে ইন্ডিয়াতে, ইউরোপ, আমেরিকাতে, কই ওইখানে বসে বসে তারা লাইভ করে ফেসবুকে স্ট্যাটাসে, কোথায় কি, কোথায় বিচার পাই, দেখছেন বিচার আপনারা? আর একটা সামান্য একটা চুরির অপরাধে মানুষ আপনারা ওই থানায় নিয়ে কি পিটান টানা পিটায়, সামান্য একটা পকেট মারকে, একটা সামান্য একটা চোরকে থানায় ধরে নিয়ে গিয়ে কি পিটান টানা পিটায়, আর লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যেতেছে, কই কোনো বিচার আছে? শুনছেন কোনোদিন পিটাপিটি? শুনছেন কোনোদিন পিটাপিটি? এয়ার কন্ডিশন গাড়িতে করে তাদের নিয়ে যায়, মাঝে মাঝে হেলিকপ্টার করে তাদেরকে আনা নেওয়া করে, কি এক অবস্থা। তো যাই হোক, এইভাবে ভাই চলতে পারে, একই সমাজে দুই আইন। তো আমরা তো তেমন ভালো কিছু আমরা ভাই আওয়ামী লীগের কাছ থেকে পাইনি। তো আওয়ামী লীগের ভাইরা মনে কষ্ট নেন, আপনারা নিজেরা জানেন খুব যে একটা ভালো কিছু করছেন তা না, একেবারে সাত্তানাশ করে দিয়েছেন দেশে। আর ওদিকে আমাদের বিএনপি ভাইরা বলতেছে তারাও দুই চারবার ক্ষমতায় আসার সুযোগ পাইছে, তারাও সাত্তানাশ করে দিছে। তো তারা খাওয়া মানে মানে এদের মধ্যে মনে হচ্ছে দুই দলের ভিতরে একটা কম্পিটিশন, কে কত খাইতে পারে, বুঝছেন, কার চেয়ে কে বেশি খাইতে পারে। তো এখন মিজানুর রহমান সাহেব যে বলছে যে একদল খাইয়া গেছে আরেক দল রেডি হয়ে গেছে, ভাই কথা তো খারাপ করেনি। এইটা চিল্লায় চিল্লায় গত তিন দুইটা ভিডিও তো করছে, এটা আমার তিন নম্বর ভিডিও, চিল্লে চিল্লে আমি একই কথা বলছি, যে উচিত কথাই বলছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না।
তো এখন উচিত কথা বলছেন, ভালো কথা। এখন উচিত কথা বলার পরে রিয়াকশনটা কী হয়েছে? হুমকি ধমকি এগুলি পাইছেন। এখন তারা আওয়ামী লীগের সরকার না বা বিএনপিও ক্ষমতায় না, এখন হলো তত্ত্ব ওই আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস সাহেবের সরকার। তো এখন যদি এই কথা আমাদের মিজানুর রহমান সাহেব আওয়ামী লীগের আমলে বলতো, তাহলে তাহলে কী হইতো বলেন তো? এর আগে তো নির্বাসনে তাকে পাঠিয়েছিল মালয়েশিয়াতে, এই এবার মনে নির্বাসনে তাকে কোথায় পাঠিয়ে আল্লাহই জানে, বুঝছেন। তবে নির্বাসনে পাঠিয়ে দিতে কোনো সন্দেহ নেই, আরও পাঁচ দশ বছরের জন্য বাংলাদেশে আসা তার জন্য বন্ধ হয়ে যেত, এটাই বাস্তব।
দ্বিতীয় যে জিনিসটা হলো, এবং এই কথা একই কথা যদি এই যে বিএনপির গায়ে লাগছে যে কথা বলার কারণে, এখন যদি কোনো কারণে মনে করেন বিএনপি এখন ক্ষমতা থাকতো, কি রে ভাই মিজানুর রহমান আজহারী সাহেব কি আস্ত রাখতো? ঝামেলা তো একটা পাকাই তুই। এখন থানা পুলিশ কেস কাছারি বা ওই জেল জরিমানা না করাইতে পারলে অন্তত দেশ থেকে নির্বাসন করাইতে পারতো, যেমনটা করছিল আওয়ামী লীগ। তো এখন এই জিনিসগুলো যদি আপনারা একটু ওভারভিউ করেন তো রেজাল্ট একই দাঁড়ায়, সেটা হলো আমাদের আলেম সমাজ, আমাদের ইসলামিক স্কলার্স এবং আমাদের এই শ্রেণীর যে লোকগুলো আছে যারা কিন্তু সত্যিই সৎ, ভালো এবং দেশপ্রেমিক, এইসব আলেম সমাজের মধ্যে আপনি কিন্তু পাইবেন না ক্রিমিনাল, পাইবেন না। খোঁজেন ক্রিমিনাল আছে কি, কে ক্রিমিনাল? আমি তো শুনি না কোনো আলেম গিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করছে, তারপরে নানান রকম ক্রাইমের সাথে ইনভলভ, আমি তো শুনি না। তারা পড়াশোনা করে, সুন্দর স্বাভাবিক জীবনযাপন করে, অল্প কিছু রোজগার করে, যাই করে করুক, সেটা নিয়েই তারা হ্যাপি আছে। তাদের বিরুদ্ধে তো কোনো ক্রিমিনাল রেকর্ড আমি তো অন্তত দেখি না। শুনছেন কোন আলেমের বিরুদ্ধে যে ভাই ওই আলম গিয়া সিঙ্গাপুরে গিয়ে ফাইভ স্টার হোটেল করছে? উত্তর হলো না। শুনছেন ওই বেগমপাড়া, কানাডার বেগমপাড়া, আমেরিকাতে এখন নতুন বেগমপাড়া হয়েছে, তো কয়জন আলেমরা আপনারা দেখছেন? তো এখন বাংলাদেশে যে পরিমাণ লুটপাট হয়, দুর্নীতি হয়, যে পরিমাণ করাপশন হয়, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়, যদি আমাদের আলেম সমাজের এই লোকগুলো যদি লোভ করতো তাহলে তারা তারাও তারাও এই লুটপাটে অংশ নিতে পারতো এবং এই হারাম খেয়ে তারাও বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করতে পারতো, কিন্তু তারা করেনি। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে দেখেন, এই যে আপনারা যে ভালো দুই চারটা কথা বলেন, আপনারা তো দেশকে ভালোবাসেন রে ভাই, বাংলাদেশকে ভালোবাসেন। আপনারা বাংলাদেশের সন্তান, মিজানুর রহমান সাহেবও বাংলাদেশের সন্তান, আপনারাও বাংলাদেশের সন্তান, বা আমি যে ভিডিওটা বানাইতেছি আমিও বাংলাদেশের সন্তান। আমরা দেশকে ভালোবাসি, এই জন্য দুই চারটা কথা বলি। মিজানুর রহমান সাহেব দেশকে ভালোবাসে, উনি কিছুই বলেনি, এটা কোনো এটা কোনো কথা হলো না, এটা সবাই সত্যি কথা, সবাই আমরা জানি, নতুন কোনো কথা না। তো এইটা শুনেই তাদের গায়ে ফোসকা পড়ে গেছে।
ইলেকশন দিবেন না কেন? বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না? আইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আপনার লেগে রাজনীতি করেন।
তো এখন উপায়টা কি? এখন এদেরকে ধইরা এটা তো আবার মাপ চাওয়ানো যাবে না, সম্ভাবনা আর মাপ চাওয়ার মতো অবস্থা তাদের নাই এইসব বেয়াদবদের। তো এখন এর থেকে বাঁচার এখন উপায় কি? তো আমরা আওয়ামী লীগকেও ট্রাই করছি প্রায় দুই চারবার, ওনারা ক্ষমতায় ছিল, লাস্ট লাস্ট টার্মে তো প্রায় প্রায় সেভেন্টিন ইয়ার্সে তারা রুলিংয়ে ছিলেন। তো এর ভিতরে আমাদের বিএনপি ভাইদের আমরা দেখছি, মনে কষ্ট নিয়ে না ভাই, যা সত্যি তাই বলতেছে। আমিও ভাই বাংলাদেশে একজন জনগণ হিসেবে বলছি, আমি যেগুলো বলতেছি সেগুলো তো মিথ্যা কথা বলতেছে না। তো ভাই তারাও এই লুটপাটে ছিল, কেউ কম আর কেউ বেশি, হয়তো আওয়ামী লীগ লুটপাটের সীমা লঙ্ঘন করে গেছিলো, করুক, এটা দেখবেন না অন্য কোনো ডিপার্টমেন্ট আছে, কিন্তু দুইজনই এই ক্রাইমের সাথে ইনভলভ, লুটপাট করে বিদেশে বাড়িঘর করেছিল তাদের টার্গেট। তো এদেরকে আমরা চিনে ফেলাইছি, বুঝছেন। তো এখন আমরা সাধারণ মানুষ হিসেবে এখন মনে করেন আমরা এখন কই যাব, কই যাব, এখন চিনলেই বা কি করতে পারি? তার একমাত্র উপায় হলো যে এখন বাংলাদেশে একটা তৃতীয় শক্তি, যেটাকে বলেন না থার্ড পাওয়ার, তৃতীয় একটা শক্তি বাংলাদেশের অভ্যুত্থান হতে হবে। যে লোকগুলো এই গত তেপ্পান্ন বছরে বাংলাদেশকে রুলস করার মতো কোনো সুযোগ পায়নি, তাদেরকে একবার সুযোগ করে দেওয়া হোক। তা আমি মনে করি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্টের যে ফেয়ার ইলেকশন, মোটামুটি আমরা এক্সপেক্ট করতে পারি তাদের কাছ থেকে, যেটা হবে হয়তো আগামী এক দুই বছরের ভিতরে। তো সেখানে হয়তো আওয়ামী লীগও কন্ট্রিবিউট করবে, বিএনপিও কন্ট্রিবিউট করবে। তো আমি অনুরোধ করব আমাদের আলেম সমাজ যারা রয়েছেন, স্কলার্স যারা রয়েছেন, এই মিজানুর রহমান আজহারি থেকে নিয়ে শুরু করে আর যত স্কলার্স রয়েছেন, যত স্কলার্স রয়েছেন বাংলাদেশে, আপনারা প্রস্তুত হন। আমরা আওয়ামী লীগকেও দেখেছি, আমরা বিএনপিকেও দেখেছি, এখন আমরা আমরা আসলে আপনাদের শাসন দেখতে চাই। তো একটা কথা আমার খুব লাগে বেশি, সেটা হলো যেহেতু চুরি চামাটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হয়ে দেখা যাচ্ছে। অনেকে তো কৌতুক করে বলে যে জজ ভাই কালকে থেকে এই রাজনীতির নামে ব্যবসা বন্ধ করে দেন, লুটপাটের ব্যবসা বন্ধ করে দেন, দেখবেন পরের দিন দেখবেন বাংলাদেশে ওই রাজনীতিবিদ থাকবে না, পলিটিশিয়ান থাকবে না, সবাই পলিটিশিয়ান ছেড়ে দিচ্ছে, কারণ লাভ নাই। তো শুই না আসলে কথাটা আমার প্রথম মানে কথাটা খেয়াল করিনি, পরে যখন কথাটা আমার মনে পড়ছে যে লোকটা যে আবার এই কথাটা বললো, তো আসলে সত্যি একটা খুব সিগনিফিকেন্টলি একটা খুব কঠিন একটা কথা বলছে সত্যি। যদি এই ভাগবাটোয়ারা বন্ধ করে দেন, লুটপাট বন্ধ করে দেন, দুদিন পর দেখবেন বাংলাদেশে কোনো পলিটিশিয়ান নেই। আর এখন তো পলিটিশিয়ানরা জ্বালা হাঁটা যায় না। তো এখন এই যে আপনারা যারা আছেন, এই যে আপনারা যারা আলেম সমাজ আছেন, আপনারা নিজেদের ভিতরে নানান গোত্র আছে, দ্বন্দ্ব আছে, মত আছে, পার্থক্য আছে, এ আছে সে আছে, থাকতেই পারে, থাকতেই পারে। তো ভাই এগুলোর সব কিছু কিছুদিনের জন্য একটুখানি পিছনে রাখেন, এগুলো নিয়ে পরেও মিটমাট করা যাবে না। তো এখন যে নেক্সট ইলেকশন আসতেছে তার জন্য আপনারা প্রস্তুত হন। তো ভাই আমরা আওয়ামী লীগেরও দেখছি, আমরা ভাই বিএনপিরও দেখছি, আমরা দেখছি এই দুই দলই আমাদের আলেম সমাজ যারা রয়েছেন তাদের উপর কীরকম ব্যবহার করে। তার লেটেস্ট উদাহরণ হলো গত কয়েকদিন আগে। এর ভিতরে তো অসংখ্য ঘটনা আছে, অসংখ্য ঘটনা আছে, তো সেই প্রসঙ্গে আর আমি যাচ্ছি না। এখন আপনারা যে আলেম সমাজ বাংলাদেশে রয়েছেন, আপনারা যারা যেভাবে নির্যাতিত সেটা আমার সাথে আপনারা ভালো বুঝেন। এখন আওয়ামী লীগের আমলে তো আপনাদের আপনাদের সপক্ষে নিয়ে যে দুই চারজন মানুষ কথা বলবে সেই লোকও বাংলাদেশে ছিল না। তো এখন তারপর তো সাহস করে দুই চারজন এখন কথা বলে, যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট মিস্টার ইউনূস সাহেব আছেন, অন্তত জেলে বলবে না এই কথা বলার জন্য। কিন্তু কথা তো সত্যি যে আপনারা নির্যাতিত হয়েছেন, আপনাদের মধ্যে অনেক ভালো ভালো লোককে, অনেক ভালো ভালো আলেমকে, ইসলামিক স্কলার্সকে ধইরাই না ফাঁসিতে ঝুলাই দিছে। এখনও এই মুহূর্তে যখন ভিডিওটা করতেছে হাজার হাজার নিরপরাধ, ছোটো মোটো অপরাধ থাকলে থাকতে পারে, নিরপরাধ, অনেকটা প্রায় নিরপরাধী এরকম লোক গিয়ে দেখবেন হাজারে হাজারে জেলখানায় এখনো কাঁদতেছে। কি কারণে? হয়তো তাদের অ্যাক্টিভিটি বা তাদের কথাবার্তা বা তাদের কোনো স্পিচ স্টেটমেন্ট এমন কোনো কিছু, কোনো একটা বিশেষ গোত্রের লোকের দলের বিপক্ষে গেছে, তো তাদের ভালো লাগেনি, দৈরা ভাই না পাঠাই দিয়েছে ওখানে, আনন্দ পয়সা কান্দতেছে ওখানে। তো ভাই এটা তো একটা মীমাংসা হইতে হইব। আজকে মিজানুর রহমান সাহেব যেটা বলছে, আপনি কিন্তু যে দুদু মিয়া যে মিজানুর রহমান সাহেবকে মিজানুর রহমান সাহেবকে ধমকাইলো, চিন্তা করতে পারছেন? এখন যদি বিএনপি ক্ষমতায় থাকতো, খালি এটা ধমকের পর্যায়ে থাকতো, মিজানুর রহমান তো ছেড়ে বেড়ে খেয়ে ফেলাইতো। যদি বিএনপি ক্ষমতায় থাকতো আর মিজানুর রহমান সাহেব যদি এই কথা বলতো, ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলতো, আর নাহলে বেচারা বাংলাদেশেই থাকতে পারতো না। তো এর একমাত্র সমাধান হলো ভাই, শুনতে খারাপ লাগলেও কথা সত্য যে ক্ষমতার কোনো বিকল্প নাই, ক্ষমতার কোনো বিকল্প নাই। এখন বিরাট একটা সুযোগ তো রয়েছে, এই ক্ষমতা এখন ট্রান্সফার হবে one place to another place. Get ready for this. আপনারা তৈরি হন, ক্ষমতায় আসেন। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে আপনাদের সাথে, এবং আপনাদের এই যে সন্তান, আমি এখন হাজার হাজার লাখে লাখে সারা দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই দেখবেন আপনাদের এক ডাকে একযোগ হয়ে যাবে, একসাথে হয়ে যাবে। সারা বাংলাদেশে যে আঠারো কোটি মানুষ আছে, এই মুহূর্তে বাঁচার একমাত্র উপায় হলো আপনারা যারা আছেন ইসলামিক সেন্টিমেন্টের যত লোকজন, আপনারা সবাই একত্রিত হন, নিজেদের ভিতরে মত থাকতে পারে, সেগুলো আপনারা আপাতত আপাতত কি বলে ওইটারে, আপাতত কোনো জায়গায় আটকে রাখেন, বুঝছেন, ওটার বেরিতে দেন না। আপনাদের ভিতরে যে মত পার্থক্য আছে কোনো জায়গায় আটকে রাখেন, ওটাকে বেরিতে দেন না। সবাই একজোট হন, কদিন পর ইলেকশন আসছে, ইলেকশনে দাঁড়ান, ইলেকশনে জিতেন, ইলেকশনে জিতে তারপরে আসেন, ক্ষমতায় আসেন। এবং আমার বিশ্বাস আপনারা যদি সবাই একত্রিত হন এবং একজোট হন, আমার বিশ্বাস এই যে নেক্সট ইলেকশন আসছে, আপনার ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসার পর এই অভাগা জাতিরে, বুঝছেন, এই অভাগা দুর্ভাগা জাতি, এই অত্যাচারিত হইতে হইতে লুটপাট করতে করতে বাংলাদেশ একবার সাত্তানাশ হয়ে গেছে, বুঝছেন। আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। ওই যে বিভিন্ন ইসলামিক রাষ্ট্রে একটা আইন আছে না, চুরি করলে হাত কেটে ফেলো। তো অনেকে বলে আরে ভাই জর্জ ভাই এটা তো খুব খারাপ জিনিস, আরে ভাই চুরি করছেন হাত কেটে ফেলাইছেন, হাত কেটে ফেলিলে ভাই তার ফ্যামিলির অন্য দশজনের লোকজনের কী হবে? ভাই বুঝছি আপনাদের পণ্ডিত কথাবার্তা। তো পৃথিবীর ইতিহাসের একটা মুসলিম রাষ্ট্র দেখেন, দেখান তো, যে দেশে ওই চুরির অপরাধে সবাইকে হাত কেটে দিছে আর ওই <clears throat> তাদের বউ বাচ্চা কাচ্চা সব থাললে রাস্তায় ভিক্ষা করতে বসছে, কোন দেশ আছে? সৌদি আরব আছে, কাতারে আছে, দুবাইতে আছে, মালয়েশিয়াতে আছে, ব্রুনাইতে আছে, আছে কোথাও? ইরানে আছে, ইরাকে আছে, আফগানিস্তানে আছে? উত্তর না ভাই, সবারই তো হাত আছে। হ্যাঁ, শাস্তি হয়েছে, দুই চারজনের শাস্তি হয়েছে, এটা সত্যি, হাত কাটছে এটা সত্যি, কিন্তু ভাই বাকি যেগুলো ছিল সব সোজা হয়ে গেছে। তো বাংলাদেশের জন্য এই ধরনের ইসলামিক আইনই একমাত্র দরকার।
আপনাদের প্রতি মানুষের যে ভালোবাসা আছে, আর আপনাদেরকে যে দীর্ঘদিন ধরে আমরা দেখতেছি, তো আমার তো মনে হয় এই মুহূর্তে বাংলাদেশে আপনাদের ছাড়া এখন আপাতত কোনো বিকল্প নাই। কোথায় বিএনপি, কোথায় আওয়ামী লীগ, who cares? তো এইভাবে রেডি হন। এই যে আপনাদেরকে অপমান করছে, আর নেইলে এই অপমান চলতেই থাকবে, এই অপমান চলতেই থাকবে এবং এই নির্যাতন আপনাদের উপরে চলতেই থাকবে। তো এই প্রতিশোধ নেওয়ার একমাত্র উপায় হলো ক্ষমতায় আসা। নিজেরা রেডি হয়ে যান, get ready for the election, we are all with you, আমরা সবাই আছে আপনাদের পাশে।
জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।